তো হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম আমার ছোটোবেলার স্কুলে। তো স্কুলটি দীর্ঘদিন থেকে School থেকে অনেক দূরে ছিলাম, তো আজকে চলে আসলাম আমাদের School ক্যাম্পাসটি দেখতে। তো আগের থেকে অনেকটাই সুন্দর হয়ে গেছে পরিবেশ এখানকার। মাঠে ঘাস ছিল না, তো ঘাসে ভরপুর। তো স্কুলটি দেখতে এখন খুব সুন্দরই লাগতেছে। অনেক কিছুই ছিল না যেগুলো এখন আছে, তো সব দিক মিলাইয়া অনেক সুন্দর লাগতেছে। আমাদের School ক্যাম্পাসটি অনেক গুছালো, অনেক শৃঙ্খলাময়। দেখতেই পাচ্ছেন পুরো মাঠটা কিন্তু ঘাসে ভরা। তো দেখতে অনেকটাই সুন্দর এবং জোস লাগতেছে। এবং পাশাপাশি দুইটাই ভবন, একটা দুই তলা একটা তিনতলা, সব দিক মিলায় ভালোই। তো স্কুলের পাশেই মসজিদ রয়েছে, এটা হচ্ছে বালিহারি School ঈদগাহ জামে মসজিদ। কাজ চলতেছে, আশা করি খুব দ্রুত এই মসজিদটির কাজ সম্পন্ন হবে। তো মসজিদের সামনেই একটি উপনদী রয়েছে, মানে খাল। তো এখানে গোসল করা বা উজু করার জন্য একটি গাডলাও রয়েছে এবং গাডলার পাশেই একটি বড় রেন্ট্রি গাছ রয়েছে, যেটা পুরো গাডলাটাকে ছায়া দিয়ে রাখে। তো সব দিক মিলিয়ে আমাদের School ক্যাম্পাসটি আগের থেকে অনেক আপডেট হয়েছে, যেটা দেখতে অনেকটাই সুন্দর এবং জোস লাগতেছে। বিকাল টাইমে এখানে ঘোরাফেরার জন্য বেস্ট। তো সব দিক মিলিয়ে ভিডিওটি কেমন লাগলো বড় কমেন্টে জানাবেন এবং একটি লাইক দিয়ে সাপোর্ট করবেন।